হ্যাঁ, আপনার কি ল্যাপটপ নাই? একবারই ল্যাপটপ নাই? হ্যাঁ, তাহলে এই যে এখানে আছে আপনার আছে এলএমএস এর আছে পাঠ্য বই সমূহ, বুঝছেন না? আপনি যখন হচ্ছে প্রবেশ করবেন না, দেখা যায় যে আপনার কাছে ICT in education online course 2024-25 লেখা আছে। আর আপনার আছে ব্যাচ নাম্বার 1, মানে ব্যাচ 1 লেখা আছে। যে হলুদ নামের একটা ফোল্ডার দেওয়া আছে। হ্যাঁ, হলুদ ফোল্ডার, ফোল্ডারটার পাশে লেখা আছে এলএমএস পাঠ্য বই উপকরণ সমূহ। তারপরে লেখা আছে এলএমএস এ প্রবেশ করুন। আর এখানে লেখা আছে যে প্রশিক্ষকের নাম, আমার নাম্বার দেওয়া আছে না। তাহলে এখানে এই যে এলএমএস এ প্রবেশ করবেন, করলে হচ্ছে আপনার হচ্ছে এই যে তখন হচ্ছে দেখাবে যে ICT in education online course যে 24-25 Rangpur Nilphamari batch number 1। Batch number ওয়ানে প্রবেশ করলে আছে এইখানে আছে আপনার এই যে ভিডিও একটা লিঙ্ক আছে, লিঙ্কের পরে অনেকগুলো আছে তো বার্তা আছে যে দ্রুত পরিবর্তনশীল এই যুগে সকল ক্ষেত্রে নতুন নতুন জ্ঞান দক্ষতা অর্জন ক্রমাগত জনপ্রিয় হয়ে উঠেছে সকল শিখন প্রক্রিয়া, ঠিক আছে। তারপর আছে যে কোর্স সম্পর্কে নির্দেশনা দেওয়া আছে, সূচনাপত্র, যে কোর্স সম্পর্কে নির্দেশনা, কোর্সটা আছে সম্পর্কে কি কি নির্দেশনা দেওয়া আছে, এইখানে নির্দেশনা আছে। নির্দেশনা এই যে কোর্স সম্পর্কে নির্দেশনা আছে, এখানে মডিউলগুলো আছে, যে মডিউল 1 আইসিটি ও প্যাডাগজি সমন্বয়ে শিখন এবং ডিজিটাল কন্টেন্ট তৈরির প্রয়োজনীয় দক্ষতা। হুম। তালা এই যে যেগুলোতে খোলা নেই, একটা একটা চালু করার পরে পরে যখন এটা কোর্স কমপ্লিট করবেন তখন পরেগুলো আপনি আপনি আসবে, বুঝলেন না? এই যখন যখন আইসিটিতে যদি ক্লিক করেন তাহলে আইসিটিতে এই নির্দেশনাগুলো দেওয়া যাচ্ছে। তার হচ্ছে প্রশিক্ষণের লক্ষ্য উদ্দেশ্যতে ক্লিক করলে আসবে, দেখেন প্রত্যেকটা বিষয় আসতেছে। এই যে প্রশিক্ষণের লক্ষ্য উদ্দেশ্যতে ক্লিক যদি করেন তাহলে সেগুলোতে আসতেছে এই যে সবগুলো। মানে প্রত্যেকটাতে হচ্ছে আপনার কুইজ, যেগুলোতে কুইজ দেওয়া আছে সেগুলোতে কুইজগুলো অংশগ্রহণ করবেন, আর যেগুলোতে কুইজ দেওয়া নাই সেগুলোতে তো প্রয়োজন নাই। আবার হচ্ছে আপনার হচ্ছে চূড়ান্ত একটা কুইজ হবে, যেটা হচ্ছে আপনার মুক্ত পাঠে যেটা করছিলেন ওই যে আপনাদের, বুঝলেন না? এই যে তালা লাগা থাকলেও তো এগুলো তো দেখা যাচ্ছে তো। এই যে মানে এই যে ডিজিটাল কন্টেন্ট, মানে ডিজিটাল এই যে বিষয়ভিত্তিক ডিজিটাল কন্টেন্ট আছে না, এই নমুনা, এগুলোতে লক করা।
আপনার তো 23 তারিখ পর্যন্ত টাইম আছে। হ্যাঁ, 23 তারিখের মধ্যে আপনার শেষ করতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে হচ্ছে কোর্সটা আপনার কমপ্লিট করতে হবে। হুম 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 হুম। মানে এগুলো সবগুলোর পরিচিতি দেওয়া আছে, দেখছেন? যে ডিজিটাল কন্টেন্ট তৈরির আছে বিষয়গুলো দেখা যাচ্ছে, এই যে কিভাবে আছে আপনার ডিজিটাল কন্টেন্ট প্ল্যাটফর্মে পাওয়ার পয়েন্ট এবং ইন্টারফেস সম্পর্কিত সম্পৃক্ত আলোচনা, আর টেক্সট বক্সে লেখা অনুশীলন ও টেক্সট কাস্টমাইজ করা, তারপরে যে কুইজ কুইজ দেওয়া আছে, মডিউল 2 এর কুইজ দেওয়া আছে, অ্যানিমেশনের ব্যবহার। হ্যাঁ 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 হ্যাঁ। হুম, তা ঠিক আছে, এখন বুঝতে করতে পারবেন তো? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ। ধন্যবাদ।